আজকের রেসিপিটি একেবারে ইউনিক রেসিপি। আজকে আমি তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব, কোনো রকম শুকানোর ঝামেলা ছাড়াই। খুব সামান্য উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তোমরা করে নিতে পারো। আর এটি দেখতে যতটা সুন্দর, খেতে তার চাইতে আরও বেশি সুন্দর। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই আমসত্ত্ব তৈরি করার জন্য একটা আম নিয়ে এভাবে ছিলে নিচ্ছি। তবে এই আমটা বাজার থেকেই কিনে আনা হয়েছে, এখনও গাছের আম বড় হয়নি। আর এই একটা আম দিয়েই তোমাদের আমসত্ত্ব করে দেখাবো। আমটা ছেলা হয়ে গেছে, এবার একে পিস পিস করে কেটে নিয়েছি। আর ভিতরের যে বীজ আছে এই বীজটা দরকার নাই, একে বাইরে ফেলে দেবো। আর এই কাটা আমগুলোকে ভালোভাবে জল দিয়ে 2-3 বার ধুয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও আমি তোমাদের সঙ্গে একটি সহজ রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। এই কেটে রাখা আমগুলোকে এবার অল্প জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা আমের পিসগুলো ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব, যাতে কোনো শাঁস থেকে না যায়। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আম ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা আমের শাঁস রয়ে গেছে, এটা আমি বাইরে ফেলে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 কাপ চিনি। আমটা যেহেতু একটু টক রয়েছে তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো করে দেবে। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে কাঁচা আমের কালারটা নিয়ে আসার জন্য একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ। আর এই ফুড কালারটা একেবারে অর্গ্যানিক কালার, কোনো ক্ষতি হবে না। এইভাবে নেড়ে চেড়ে এবার গ্যাসের ফ্লেম অন করে এই কড়াইটা বসিয়ে দিলাম। আর একেবারে হাই ফ্লেমে এটা কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে আবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি। আর এটা রেডি হয়েছে কিনা দেখার জন্য থালায় এক ড্রপ দিয়ে দেখলাম। আর থালা ব্যাকা করলে কিন্তু গড়িয়ে যাচ্ছে, তার মানে এখনও রেডি হয়নি। আরও 2-3 মিনিট গ্যাসের উপরে রাখতে হবে। আর 2-3 মিনিট রাখার পরে এখন অনেকটাই শুকিয়ে এসছে। এবার একটা থালাতে এটা ঢেলে নেব। তার জন্য থালায় আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। আর এই থালাতে ভালোভাবে ছড়িয়ে নেব। আর এটা কিন্তু একটু পাতলা করেই ছড়াতে হবে, না হলে শুকোতে দেরি হয়ে যাবে। এইভাবে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে একে ফ্যানের বাতাসে 2 থেকে 3 ঘন্টা রাখলেই সেট হয়ে যায়। আর যদি তোমরা খুব তাড়াতাড়ি এটা তৈরি করতে চাও তাহলে 2 ঘন্টা রোদ্রে দিয়ে আসলেও হবে। আর দেখতেই পাচ্ছ থালা থেকে কিন্তু আর গড়িয়ে পড়ছে না। এই অবস্থায় আমি 3 ঘন্টা ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পরে আমি তোমাদের দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ কতটা ভালোভাবে শুকিয়ে গেছে। একটি ছুরির সাহায্যে চারিধারটা এভাবে একটু ছুটিয়ে দিলাম, আর যেহেতু তেল ব্রাশ করা ছিল তাই খুব সহজেই উঠে আসছে। এবার ছুরির সাহায্যে এভাবে কাট লাগিয়ে দিলাম আর তারপরেই রোল করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে যাচ্ছে আর দেখে কত লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। আশা করছি তোমাদেরকে আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। একদিন হলেও এই রেসিপিটি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কেমন হয়েছে খেতে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।